News Express Siliguri, sponsor by Neotia Getwell, a multi speciality hospital, Matigara, Siliguri.
আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সাথে রয়েছি আমি সুশ্বেতা। চোখ রাখছি প্রথমেই হেডলাইন্সে। তৃণমূল নমশূদ্র এবং উদ্বাস্তু সেলের উদ্যোগে শীতবস্ত্র বিতরণ শিলিগুড়িতে। নিখোঁজ স্বামী এনজিপি থানা পুলিশের দ্বারস্থ স্ত্রী। 20 ডিসেম্বর শিলিগুড়িতে সিবিআই দপ্তর অভিযানের ডাক দুই সংগঠনের। অনৈতিকভাবে অতিরিক্ত ভার বহন করছে ভুটান গাড়ি, প্রতিবাদ কর্মসূচি ফুলবাড়ি সীমান্তে। চোলাই মদের ঠেক বন্ধ করতে গিয়ে শিলিগুড়ির ডাঙ্গুজোত এলাকায় আক্রান্ত এক পুলিশকর্মী। বিধায়ক এলাকা উন্নয়ন তহবিলের টাকা খরচে বাধা পুর নিগম ও উন্নয়ন পর্ষদের, অভিযোগ শঙ্কর ঘোষের। পথ দুর্ঘটনায় মৃত রাজগঞ্জের আশ্রমপাড়া দুই যুবকের পরিবারের সাথে দেখা করলেন বিধায়ক। আসছি বিস্তারিত খবরে। শিলিগুড়ি টাউন 3 নম্বর ব্লক নমশূদ্র এবং উদ্বাস্তু সেলের পক্ষ থেকে 40 নম্বর ওয়ার্ডের প্রধান মোড় বটতলাতে 200 জন মানুষের হাতে শ্বেতবস্ত্র তুলে দেওয়া হলো মঙ্গলবার। এদিন এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শিলিগুড়ি পৌর নিগমের মেয়র গৌতম দেব, পশ্চিমবঙ্গ নমশূদ্র উদ্বাস্তু সেলের রাজ্য সাধারণ সম্পাদক রঞ্জন মজুমদার, শিলিগুড়ি টাউন 3 নম্বর ব্লক জয়হিন্দ বাহিনী তৃণমূল কংগ্রেসের সভাপতি সত্যজিৎ অধিকারী এবং দার্জিলিং জেলা তৃণমূল কংগ্রেসের উদ্বাস্তু সেলের চেয়ারম্যান নবকুমার বসাক।
করে দিন এবং আপনারা একটু বসুন, আপনারা একটু বসুন। ভলেন্টিয়ার্সদের অনুরোধ করছি, যারা কম্বল নিয়ে নিচ্ছে তাদেরকে একটু বসতে বলুন।
ফুলবাড়ি 2 নম্বর জোরপাকড়ি এলাকার বাসিন্দা বলাই কর রবিবার থেকে নিখোঁজ। তাকে অঞ্জনা কর জানান, অন্যদিনের মতোই সবকিছু ঠিক ছিল। দুপুরে খাওয়া দাওয়া সেরে বলাই জানান তিনি বাইরে বের হচ্ছেন লটারি নিয়ে, কিন্তু বেশ কিছুক্ষণ হয়ে যাওয়া যখন তিনি আর ফেরেন না তখনই খোঁজা শুরু করেন অঞ্জন দেবী। আত্মীয়ের বাড়ি থেকে শুরু করে প্রতিবেশীদের বাড়িতে বহু খোঁজের পরও তার কোনো হদিশ না পাওয়ায় অবশেষে পুলিশের দ্বারস্থ হন তিনি। নিউ জলপাইগুড়ি থানায় নিখোঁজ সংক্রান্ত অভিযোগ দায়ের করেন তিনি।
এমন কি হয়েছে, দুপুরবেলা আসলো, ভাত টাত খাইনি, খাওয়ার পরে বলে কি আমি লটারি নিয়ে যাচ্ছি, আমার দেরি হয়ে যাচ্ছে, আমি তাড়াতাড়ি বাড়ি যাই, এই লটারি নিয়ে যাই। লটারি নিয়ে গেছে রবিবারের দিন, তার থেকে আর কোনো খবর পাচ্ছি না। খুঁজতেছি, এত খোঁজাখুঁজি করলাম, কোনো জায়গায় এগুলির কোনো সন্ধান পাইলাম না আমরা। তারপরে ওখান থেকে এখন আমি এটা থানায় আসছি, উনি অভিযোগ লিখলাম। আত্মীয় স্বজন সব জায়গায় খোঁজ করছি, কোথাও নাই। তা উনি হঠাৎ করে যে এরকম নিখোঁজ হয়ে গেছে, আমি তো উনিকে খুঁজে পাচ্ছি না, ওই জন্য থানায় এসে এই ডায়েরিটা দিলাম। আর আপনাদের কাছে এই অনুরোধটা করলাম, আপনারা একটু আমার স্বামীকে খোঁজার চেষ্টা।
আগামী 20 ডিসেম্বর আরজিকর মেডিকেল কলেজ ও হাসপাতালে ঘটনার প্রতিবাদে সিবিআই দপ্তর অভিযানের ডাক দিয়েছে the night is ours Siliguri এবং সিটিজেন ফর জাস্টিস।
এই জায়গার জন্য আমরা আজকে এখানে আপনাদেরকে ডেকেছি।
মঙ্গলবার শিলিগুড়ির বাঘাযতীন পার্কে এক সংবাদ বৈঠক সংগঠনের সদস্যরা এই ঘোষণা করেন। সংগঠনের পক্ষ থেকে লুতাকা খাতুন বলেন, আরজিকরের ঘটনা শুরু থেকেই রাজ্য সরকার ও প্রশাসন বিষয়টি ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে। এর প্রতিবাদে এই অভিযান সংগঠিত হবে।
এবং প্রশাসন এটাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করেছে এবং তাদেরকে আত্মহত্যা করেছে বলে চালানোর চেষ্টা করেছে এবং এটা যে একটা ধর্ষণ ও খুন সেটা আন্দোলন করেই কিন্তু সামনে এসেছে। এবং যত আন্দোলন চলতে থেকেছে একের পর এক অভিযুক্তদের মুখ সামনে এসেছে, অভিযুক্তরা সামনে এসেছে। আন্দোলনের চাপেই পড়েই পুলিশ প্রশাসন বাধ্য হয়েছে তাদেরকে গ্রেপ্তার করতে। এবং আন্দোলনে চলতে চলতে দীর্ঘ আন্দোলনের পথ বেয়ে যখন মানুষ আন্দোলনের ময়দান থেকে একটু যাদের নিজেদের স্বাভাবিক জীবনে ফিরেছে, তখন সিবিআই এবং রাজ্য সরকার তাদের এটা ভ্রান্ত ধারণা একটা যে মনে করছে পাবলিক হয়তো আন্দোলনে নেই, মানুষ হয়তো ভুলে গেছে বলে তারা এটার সুযোগ নিয়ে মানুষের রাস্তা থেকে একটু নিজেদের জীবনে সরে যাওয়ার এই যে সুযোগটা নিয়ে তারা তাদেরকে জামিন দিল। ফলে এই যে জামিনটা দিল, এটাতে জনগণ আমরা খুবই আশাহত। এবং সিবিআইয়ের উপর আমরা যেভাবে আশা করেছিলাম যে সিবিআই নিরপেক্ষ তদন্ত করে, এবং সিবিআই শুরুর দিকে যে ধরনের কথাগুলো বলছিল যে অনেক কিছু তথ্য প্রমাণ লোপাটের অভিযোগ এতে তাদের গ্রেপ্তার করলো, অনেক কিছু আমরা তথ্য পাচ্ছি, এরাই মূল অভিযুক্ত, আমরা আপনারা ভরসা রাখুন, আপনাদেরকে আমরা আপনারা আমাদের উপর ভরসা রাখুন, এভাবে আমাদেরকে আশ্বস্ত করেছে জনগণকে, আমরাও ভরসা রেখেছিলাম। কিন্তু ধীরে ধীরে আমরা দেখলাম তারা জনগণকে খুবই আশাহত করেছে। আমরা আশাহত এবং আমরা বলতে চাই যে সিবিআই লাস্ট অব্দি যে জায়গাটাতে আসলো, এখানে রাজ্য সরকার যে জায়গাটা প্রথম থেকে করতে চাইছিল তারা সেইখানটাতে সিলমোহর দিল। ফলে কোথাও না কোথাও গিয়ে এখানে রাজ্য সরকার এবং সিবিআই এদের দুজনের মধ্যে যে একটা কালো নেক্সাস কাজ করছে বলে আমরা মনে করছি। এবং এটা শুধু সিবিআইয়ের অপদার্থতা নাকি এর মধ্যে কোনো এদের গোপন আতাত কাজ করছে, যারা কোনোভাবেই চাইছে না দোষীরা সামনে আসুক। এবং শুরুর থেকে যে এটা আসছে যে এখানে এই যারা ঘটনাটা ঘটিয়েছে এর সাথে এমন কোনো বিষয় যুক্ত আছে যে বিষয়টা সামনে আসলে হয়তো পুলিশ প্রশাসন বা সরকার মহল বিপদে পড়ে যাবে, তার জন্য তারা যে কোনোভাবে চাইছে এটাকে আড়াল করতে। এই যে আমাদের আশঙ্কাটা ছিল শুরু থেকে, যারা আমরা আন্দোলন করেছিলাম এবং নির্যাতিতার পরিবার, সেই আশঙ্কাটা আমাদের সত্যি বলে আরও প্রমাণিত হচ্ছে। ফলে আমরা যারা আন্দোলনের ময়দানে শুরু থেকে ছিলাম, আমরা এই ঘটনাটাকে ভিত্তি করে আমরা আবার আন্দোলনে নামছি এবং আমরা আন্দোলনে ছিলাম, আমরা আন্দোলনে আছি এবং আমরা আন্দোলনটাকে আরও জোরদার করার জন্য সামনে 20 ডিসেম্বর আমাদের শিলিগুড়ি শহরে আমরা যে শিলিগুড়ি শহরের বুকে এবং তার আশেপাশের যে জায়গাগুলো থেকে বিভিন্ন যারা আমরা আন্দোলনটাকে অর্গানাইজ করেছিলাম, যেমন শিলিগুড়িতে নাইটি যাওয়ার মেডিকেল কেন্দ্রিক একটা সংগঠন সুশৃতনগর এলাকার, তার সেক্রেটারি জয়েন্ট সেক্রেটারি সাথী রায় আছে, আমি নাইটি যাওয়ার্সের থেকে আছি, আমাদের কোয়েল রায় আছে নাইটি যাওয়ার্স থেকে। আমরা সবাই মিলে যৌথভাবে একটা কর্মসূচি নিয়েছি, সিবিআই দপ্তর অভিযান এবং শিলিগুড়ি শহরের হচ্ছে একটা বিক্ষোভ মিছিল 20 ডিসেম্বর দুপুর 12টায় আমরা বাঘাযতীন পার্কে জমায়েত করে এটা করছি এবং সেই
ফুলবাড়ি সীমান্তে ভুটানের ট্রাকগুলো সুবিধা পোর্টালে নথিভুক্ত না করেই অবাধে যাতায়াত করছে বলে অভিযোগ তুলছে Phulbari truck owners association, export association এবং ড্রাইভার অ্যাসোসিয়েশন। এই অভিযোগের প্রেক্ষিতেই তারা 48 ঘন্টার অবস্থান বিক্ষোভ শুরু করেছে। ট্রাক চালকদের অভিযোগ, রাজ্য সরকারের নিয়ম অনুযায়ী ভারতীয় ট্রাকগুলোকে সীমান্ত পার হওয়ার জন্য সুবিধা পোর্টালে নথিভুক্ত হতে হয় এবং ট্যাক্স দিতে হয়, কিন্তু ভুটানের ট্রাকগুলোর ক্ষেত্রে কোনো নিয়ম মানা হচ্ছে না, ফলে তারা ট্যাক্স ছাড়াই অবাধে সীমান্ত পার করছে। এছাড়াও অভিযোগ রয়েছে যে ভুটানের ট্রাক অতিরিক্ত মাল বহন করছে, যার উপর প্রশাসনের কোনো নজরদারি নেই। এই সমস্যা দ্রুত সমাধানের দাবিতে তারা এই বিক্ষোভে সামিল হয়েছে।
অবিলম্বে ভুটান গাড়ি সুবিধা পোর্টালের আওতায় আনতে হবে।
বিক্ষোভটা আমাদের ইন্ডিয়ান গাড়ি সড়ক হচ্ছে, ভুটান গাড়ি কোনো সড়ক নাই। চ্যাংরাবান্ধা বর্ডার, আমাদের ফুলবাড়ি বর্ডার একই বর্ডার। চ্যাংরাবান্ধাতে শর্ট বুকিং হয়, আমাদের ওইখানে ফুলবাড়িতে শর্ট বুকিং হয় না। এই জন্য আমাদের ড্রাইভাররা মালিকরা গাড়ি চালাতে পারতেছে না। এবার আমাদের 500 ড্রাইভার, 500 ড্রাইভার পরিবার কতগুলা, এখানে টোটোওয়ালা হয়তো সবাই পরিবার এই আমাদের ফুলবাড়ি বর্ডার দিয়েই চলে। আজকে 5000 গাড়ির মধ্যে আমাদের 500 ড্রাইভার আমাদের থাকেই। সে গাড়িগুলো না চালাতে মালিকগুলা গাড়ি আস্তে আস্তে বিক্রি করে দিচ্ছে। বিক্রি করার পরে এবার আমাদের কোনো ড্রাইভার এখন দিশাহারা হয়ে আছে। আমরা চাচ্ছি আমাদের ইন্ডিয়ান গাড়ি যেন সর্বগুণ হচ্ছে, ভুটানের সর্বগুণ চাই। আর না হলে ওয়ান যদি আমাদের সর্বগুণ করে দেখ, না তো 1 বাই 1 আমাদের চলুক।
চোলাই মদের ঠেক বন্ধ করতে গিয়ে আক্রান্ত হলো এক পুলিশ কর্মী। শিলিগুড়ি মহকুমা খড়িবাড়ির বাংলা বিহার সীমান্ত লাগোয়া ডাঙ্গুজোতে গতকাল চোলাই মদের বিরুদ্ধে অভিযানে যায় দার্জিলিং জেলার খড়িবাড়ি থানার পুলিশ। অভিযোগ, অভিযানে গিয়ে পুলিশের সঙ্গে হাতাহাতিতে জড়িয়ে পড়েন মদ্যপরা। ঘটনায় জখম হন খড়িবাড়ি থানার পুলিশের এক এসআই। আহত পুলিশকর্মী খড়িবাড়ি গ্রামীণ হাসপাতালে চিকিৎসাধীন। ঘটনায় একজনকে গ্রেফতার করেছে পুলিশ। ধৃতের নাম সুনীল মাহাতো। তবে ঘটনার পর থেকে পলাতক আরও 15 থেকে 20 জন। ধৃতকে আজ শিলিগুড়ি মহকুমা আদালতে তোলা হয়েছে। পুলিশ সূত্রে খবর, ধৃতকে রিমান্ডে নিয়ে এই ঘটনায় আরও কারা জড়িত রয়েছে তা তদন্তে নামবে পুলিশ।
বিধায়ক এলাকা উন্নয়ন তহবিলের টাকা খরচে বাধা শাসক দল পরিচালিত পৌর নিগম এবং উন্নয়ন পর্ষদের। অভিযোগ জানিয়ে বিধানসভার অন্দরে স্পিকারের উপস্থিতিতে মুখ্যমন্ত্রীর কাছে অভিযোগ জানালেন শিলিগুড়ির বিজেপি বিধায়ক তথা চিফ হুইপ শঙ্কর ঘোষ। মঙ্গলবার শিলিগুড়িতে সাংবাদিক বৈঠক করে এই অভিযোগ তোলেন শঙ্কর ঘোষ। তার বিধায়ক এলাকা উন্নয়ন তহবিলের টাকা শিলিগুড়ির মেয়র গৌতম দেব শঙ্কর ঘোষের সঙ্গে সলা পরামর্শ করে খরচ করুক, তা না হলে জানুয়ারি মাসে অনশনে বসার হুমকি দেন শঙ্কর ঘোষ। আর বিধায়ক এলাকা উন্নয়ন তহবিলের টাকা নিয়ে জোর বিতর্ক শুরু হয়েছে রাজনৈতিক মহলে। যদিও শঙ্কর ঘোষ নিয়ম না মেনে এসব দাবি করছেন বলে পাল্টা আক্রমণ করছেন শিলিগুড়ির মেয়র গৌতম দেব।
আমি প্রতিটা যেটা আপনাদেরকে বলি যে বারংবার আমি যে কথা বলেছি বা আপনাদেরকে বলার চেষ্টা করেছি যে মুখ্যমন্ত্রীকে আমি প্রচুর চিঠি লিখি, শুধু মুখ্যমন্ত্রী কেন, ডিপার্টমেন্টাল মন্ত্রীদেরকেও আমি প্রচুর চিঠি লিখি। এই প্রথম আমি মুখ্যমন্ত্রীর উপস্থিতিতে আমার বিধায়ক উন্নয়ন তহবিল, নর্থ বেঙ্গল মেডিকেল কলেজের দুরবস্থা, কাওয়াখালী, মাটিগাড়া, গজলডোবা সহ বিভিন্ন জায়গায় জমি নিয়ে শ্বেতপত্র প্রকাশ করা থেকে শুরু করে শিলিগুড়ির যে উন্নয়ন সম্পূর্ণরূপে স্তব্ধ হয়ে গিয়েছে, সেই বিষয়টি উল্লেখ করে আমি মুখ্যমন্ত্রীকে চিঠি এর আগে দিয়েছি। এর সাথে সাথে আমি এবার যেটা দিয়েছি সেটা হচ্ছে ওনার উপস্থিতিতে স্পিকার মহোদয়ের মাধ্যমে ওনার হাতে চিঠি, যেটা এই প্রথম, অর্থাৎ এতদিনে কোনো চিঠির উত্তর পাইনি, এই প্রথম ওনার উপস্থিতিতে, চিফ সেক্রেটারির উপস্থিতিতে, সারা বিধানসভার সমস্ত বিধায়কদের উপস্থিতিতে আমি একটি চিঠি দিই এবং সেখানে আমি স্পষ্টভাবে মুখ্যমন্ত্রীকে কথা বলি, মাননীয় মুখ্যমন্ত্রীকে। মুখ্যমন্ত্রী আহ্বান করেন বিধায়কদের কাছে যে এলাকার উন্নয়নের তহবিলে, এলাকা উন্নয়ন, বিধায়ক এলাকা উন্নয়ন তহবিলে টাকা আপনারা পৌরসভা পঞ্চায়েতকে দিন। আর আমার দুর্ভাগ্য হচ্ছে আমি টাকা দিতে চাই, কিন্তু ওই টাকা খরচ করবার ব্যাপারে আমি জানি না এখানকার কর্পোরেশন, এখানকার এসজেডিএ, ডিএম ম্যাডাম কার অ্যালার্জি বা ওনার পরামর্শ নেব মান্য, কিন্তু আমার স্তব্ধ হয়ে গিয়েছে, অনেক নাটকবাজি হয়েছে। আপনারা যদি উন্নয়ন করতে চান, এটা ঠিক যে এই অর্থ অতি সামান্য, কিন্তু আমাদের এই অর্থ, বিধায়ক উন্নয়ন তহবিলের অর্থ আমরা শিলিগুড়ি কর্পোরেশনের অনেক ক্রিটিক্যাল গ্যাপ ফিল আপ করবার ক্ষেত্রে, বিশেষ করে কলোনিতে এবং মহানন্দা নদীর পাশ দিয়ে দেখবেন একটা পোর্শন প্রচুর লাইট, ওই হাইমার্কস লাইট, আমি এগুলো আবেদন করেছি।
বিভিন্ন কলোনির উন্নতিকল্পে এই টাকা দিতে চাই। মাননীয় মেয়র সাহেবকে আমি জানুয়ারি মাসের প্রথম সপ্তাহে চিঠি দেব এবং চিঠি দিয়ে ওনার কাছে জানতে চাইব বা ওনার পরামর্শ নেব। উনি আমার সিনিয়র লিডার এবং উনি দুবার মন্ত্রী ছিলেন। আমি চাইবো যে উনি আমাকে পরামর্শ দিন, আমি সহযোগিতা করতে প্রস্তুত। কর্পোরেশনের অভ্যন্তরে এই টাকা খরচ করতে চাই মাননীয় মেয়র সাহেবের পরামর্শ নিয়ে। এরকম নয়, আমার যা ভাবনা মেয়র সাহেবকে বলবো এবং মাননীয় মেয়র সাহেবের পরামর্শ নিয়ে আমি এই কাজ করতে চাই। সেই ব্যাপারেও আজকে আপনাদেরকে জানালাম। এবং টোটো সংক্রান্ত বিষয় এবং শিলিগুড়ির
কাজ থেকে বাড়ি ফেরার পথে মর্মান্তিক পথ দুর্ঘটনায় একসঙ্গে মৃত্যু হল দুই বন্ধুর। গুরুতর জখম হয়ে হাসপাতালে চিকিৎসাধীন তাদের আরেক বন্ধু। মৃত দুজনের বাড়ি জলপাইগুড়ি জেলার রাজগঞ্জের ফাটাপুকুর সংলগ্ন আশ্রমপাড়া এলাকায়। সোমবার সন্ধ্যায় মর্মান্তিক এই ঘটনাটি ঘটেছে শিলিগুড়ি জলপাইগুড়ি 31 নম্বর জাতীয় সড়কের ফুলবাড়ি সংলগ্ন রাধাবাড়ি এলাকায়। জানা গেছে, ফুলবাড়িতে একটি অনলাইন কোম্পানিতে কাজ করতেন সকলেই। গতকাল সন্ধ্যায় কাজ শেষ করে এক বাইকে করে বাড়ি ফেরার পথেই দুর্ঘটনার কবলে পড়েন তারা। আশঙ্কাজনক অবস্থায় তাদেরকে উদ্ধার করে প্রথমে ফুলবাড়ির একটি বেসরকারি হাসপাতালে নিয়ে যাওয়া হয়। পরে উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালে নিয়ে গেলে মৃন্ময় বর্মন এবং ঋষিকেশ বর্মনকে মৃত বলে ঘোষণা করেন কর্তব্যরত চিকিৎসকরা। লক্ষণ বর্মন নামে আরেক বন্ধু জীবন মরণের সঙ্গে লড়াই করছে ফুলবাড়ির একটি বেসরকারি হাসপাতালে। এই ঘটনার খবর পেয়ে মঙ্গলবার সকালে মৃত দুজনের বাড়ি পৌঁছে সমবেদনা জানাতে পৌঁছায় রাজগঞ্জের বিধায়ক খগেশ্বর রায়। আজ মৃত দুই যুবকের দেহ ময়নাতদন্তের পর তুলে দেওয়া হয় পরিবারের হাতে। গোটা ঘটনায় শোকে নেমে এসেছে এলাকায়।
কোথায় যেটা আমি গতকালেই খবরটা পাই, তখন প্রায় 10:30 নাগাদ বাজে আর কি, যে আমার বিধানসভায় পানিকাউরি অঞ্চলে আশ্রমপাড়ায় হঠাৎ অ্যাক্সিডেন্ট হয়। সেটা হচ্ছে রাধাবাড়ি যে বিএসএফ ক্যাম্পটা আছে ওখানে অ্যাক্সিডেন্ট হয়। তা রাত্রিবেলা আমার গাড়ি ছিল না, ড্রাইভার ছিল, ওই জন্য আসতে পারিনি। আজকে সকালেই আসলাম, শুনে দেখলাম আমাদের দুজন স্পট ডেট হয়েছে। যে বাড়িতে আছি এর নাম হচ্ছে মৃন্ময় বর্মন, আরেকজন হচ্ছে ওর নাম হচ্ছে হ্যাঁ ঋষিকেশ বর্মন, আরেকজন আছে খুব সিরিয়াস, ওই বাড়িতে এখন যাবো লক্ষণ বর্মন। এবং খোঁজ নিলাম, নার্সিংহোমে ভর্তি আছে, মালঞ্চকের নার্সিংহোমে, ও খুব সিরিয়াস আর কি। সত্যি মর্মান্তিক ঘটনা, মানে কি করে বুঝাবো। তার বাবা আমার সামনেই আছে, মৃন্ময়ের বাবা, যেরকম বাবা থাকতে ছেলে চলে গেল অ্যাক্সিডেন্টে, মানে অতীব পরিতাপের দুঃখের বিষয়, কী করে এদেরকে বুঝাবো সে ভাষা আমি খুঁজে পাচ্ছি না।
শিলিগুড়ির সমস্ত খবর দেখতে চোখ রাখুন ডিজিটাল বাংলার পর্দায় প্রতিদিন রাত 8টায়। ডিজিটাল বাংলা, আগে ভাগে সবার আগে।
News Express Siliguri, sponsor by Neotia Gatewell, a multi speciality hospital, Matigara, Siliguri.
শিলিগুড়ি সমতল, পাহাড়, রাজনৈতিক, অরাজনৈতিক, বিনোদন, ব্যবসা, স্বাস্থ্য, খেলাধুলো, সমস্ত খবর দেখতে চোখ রাখুন নিউজ এক্সপ্রেস শিলিগুড়ি, প্রতিদিন রাত 8টায় ডিজিটাল বাংলার পর্দায়।